বুয়েটের কোয়েশ্চেন ভাই দুই হাজার দুই তিন সালের, খুবই সুন্দর একটা কোয়েশ্চেন, দেখবো সলভ করবো। এই পার্টিকুলার কোয়েশ্চেন সলভ করলে আপনি অ্যাকচুয়ালি ওই যে ভিএল বাই বাইশ দশমিক চার মোল সংখ্যার যে কনসেপ্ট আছে ওখান থেকে একটু ধারণা পাবেন। আচ্ছা, কি বলেছে ভাই, একজন ব্যক্তি শ্বাস প্রশ্বাসে one point one two litre, তার মানে ভিএল এর মান, বায়ু সেবন করে, সে মোট কতগুলো অণু সেবন করলো, মানে ক্যাপিটাল এন এর মান বের করতে বলেছে। আচ্ছা, দুই নম্বর কোয়েশ্চেন হচ্ছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস মানে হচ্ছে ভাই তিনশো কেলভিন তাপমাত্রায় ওই অণুগুলোর গড় গতিশক্তি কত। গড় গতিশক্তি মানে হচ্ছে ভাই, জাস্ট একটা কথা বলে রাখি, একটু এখান থেকে বলে দিই, প্রতি গ্রাম অণুর গতিশক্তি, একটু জাস্ট এই জিনিসটা একটু মনে রাখবেন, প্রতি গ্রাম অণুর গতিশক্তি মানে হচ্ছে ভাই কাইনেটিক এনার্জি অফ এক মোল গ্যাসের গতিশক্তি। প্রতি গ্রাম অণুর গতিশক্তি মানে হচ্ছে এক মোল গ্যাসের গতিশক্তি। আর কোথাও যদি আপনি দেখেন যে গড় গতিশক্তি, গড় গতিশক্তি যদি কোথাও লেখা থাকে তাহলে আপনি এখান থেকে বুঝে যাবেন ভাই kinetic energy of one molecule. তো গড় কথাটা মানে হচ্ছে ভাই ওয়ান মলিকিউল, আর প্রতি গ্রাম যদি কোথাও লেখা থাকে তাহলে মনে রাখবেন এক মোল গ্যাসের কথা বলেছে। আচ্ছা যাও, একটা ম্যাথ থেকে অনেক কথাবার্তা বলা লাগে, এই জন্যই বললাম। ওকে, আসেন। সো প্রথম কোশ্চেনের সাথে দ্বিতীয় কোশ্চেনের কোনো লিঙ্ক নাই ভাই, প্রথম কোশ্চেনটাকে সলভ করি। এক নম্বর কোশ্চেন যদি সলভ করি, বলেছে এত লিটার বায়ু সেবন করলে সে মোট কতগুলো অণু সেবন করেছে। সো আমরা এন সমান আমরা বলতে পারি ভিএল বাই বাইশ দশমিক চার। এখন এই সূত্র ইউজ করা লাগবে শুধুমাত্র এসটিপিতে, মানে জিরো ডিগ্রি সেলসিয়াস। তো আপনি পরের ম্যাথটা যদি দেখে ভাবেন যে সাতাশ ডিগ্রি সেলসিয়াসে সে বায়ু বায়ু সেবন করেছে আর আপনি এখানে one point one two litre বসান, তাহলে কিন্তু হবে না। তো প্রথম ম্যাথটাতে কিন্তু কত তাপমাত্রায় সে বায়ু সেবন করেছে এটা বলা নাই, সো আমরা ধরে নিচ্ছি জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তাহলে এখান থেকে আমরা ইজিলি ভিএল এর জায়গায় ওয়ান পয়েন্ট ওয়ান টু বসাবো আর নিচে বসাতে পারি বাইশ দশমিক চার, এতটুকু করতেই পারি। আবার দেখুন ভাই, এন সমান আমরা বলতে পারি N divided by N A, N divided by N A. So directly N এর মানটা আমরা এখান থেকে বের করে ফেলতে পারি। এন সমান কি হবে ভাই, one point one two into N A মানে কত, six point zero two into ten to the power twenty three divided by কত ভাই, বাইশ দশমিক চার। এন এর মানটা কত আসে, সো এন এর মানটা চলে আসে three point zero one into ten to the power twenty two. So কোনো যদি সমস্যা থাকে আমার ম্যাথে ক্যালকুলেশনে, তাহলে আপনারা আমাকে ডেফিনেটলি জানাতে পারেন। ক্যালকুলেশন করা আছে আমার কাছে, যেন আমি একটু দ্রুত সলভ করতে দিতে পারি, দ্রুত শেষ করতে পারি। ওকে, সো প্রথম কোয়েশ্চেন বুঝলাম ভাই। সেকেন্ড কোয়েশ্চেনে আসেন, বলেছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গড় গতিশক্তি কত।
সো এটা একটা সহজ জিনিস ভাই। শ্বাস প্রশ্বাসে মেইনলি অক্সিজেন গ্যাসই গ্রহণ করা হয়, অক্সিজেন গ্যাসের স্বাধীনতার মাত্রা কত? ফাইভ। সো আমরা যদি ইকে অ্যাভারেজ বা গড় কাইনেটিক এনার্জি বের করতে চাই তাহলে সূত্র কত ভাই? Five by two K T. So five তো ফাইভই, টু তো টুই, কে এর মান কত ভাই? One point three eight into ten inverse কত? Twenty three. তাপমাত্রা কত ভাই? Three hundred. So এখান থেকে কত মান আসে? সো মান আসে one point zero three five into ten inverse twenty joule. এই হচ্ছে কোয়েশ্চেন। সো কোয়েশ্চেনটা কিন্তু বুয়েটের, বাট দেখেন জাস্ট দুই তিন লাইনে কিন্তু কোয়েশ্চেনগুলো আমাদের সলভ হয়ে যাচ্ছে। আমরা নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাই, চার নং কোয়েশ্চেন। সো এটা হচ্ছে আজকের আমাদের চার নং কোয়েশ্চেন। এই যে এটা, এই কোয়েশ্চেনটা খুব ইম্পর্টেন্ট এবং এই কোয়েশ্চেনটা নেওয়ার কারণ হচ্ছে ভাই এই যে জেলার নামটা, এটা হচ্ছে আমার হোম টাউন। সো এইটা এই জন্য নস্টালজিয়া থেকে নিয়েছে, আর কোয়েশ্চেনটা খুব ইম্পর্টেন্ট এই কারণেই নেওয়া। প্রশ্নটা পড়ি, পঞ্চগড়ে শীতকালে কোনো স্থানের একটি ঘরের তাপমাত্রা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস, মানে কত ভাই? Two seventy three kelvin. ওই ঘরে দুইশো পঞ্চাশ মোল গ্যাস আছে। কিছু যদি বলা না থাকে ভাই, নর্মালি বায়ুতে যে গ্যাস থাকে তার সেভেন্টি নাইন পার্সেন্ট হচ্ছে নাইট্রোজেন, তাহলে নাইট্রোজেন গ্যাসে ধরে নিব, তারপর তো অক্সিজেন। সো দ্বিপারমাণবিক গ্যাসই সবচেয়ে বেশি থাকে নর্মালি ইয়াতে বায়ুতে। ঘরটিতে একটি হিলিয়াম এর সিলিন্ডার ছিল যার গাত্র অন্তরক পদার্থ দ্বারা তৈরি, মানে হিলিয়াম সিলিন্ডারের ভিতরে যে তাপমাত্রা আর বাইরের তাপমাত্রা এটা চেঞ্জ হবে না, এটা অন্তরক পদার্থ দ্বারা তৈরি, ফ্লাস্কের মতো, তাপমাত্রা কমবে না। সিলিন্ডারে সিক্সটি ডিগ্রি সেলসিয়াস, সিক্সটি হবে সেলসিয়াসে ফাইভ মল হিলিয়াম গ্যাস ছিল। ঘটনাক্রমে সিলিন্ডারের মুখ খুলে গেল, হিলিয়াম গ্যাস বায়ুর সাথে মিশে গেল। এখন বায়ুর তাপমাত্রা কত? ম্যাথটা ভাই খুবই সোজা, ম্যাথটা খুবই সোজা। তো আমি যদি আপনাকে বলি এই হচ্ছে ধরেন রুম আর এই ধরনের হিলিয়াম সিলিন্ডার, ঠিক আছে? সো রুমে আছে হচ্ছে ভাই দুইশো পঞ্চাশ মোল হিলি নাইট্রোজেন গ্যাস, আর তাপমাত্রা কত ভাই? Two seventy three kelvin, okay. আর ভিতরে আছে হচ্ছে ফাইভ মোল হিলিয়াম গ্যাস, তাপমাত্রা হচ্ছে থ্রি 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 কেলভিন, কারণ সিক্সটি ডিগ্রি সেলসিয়াসের সাথে টু সেভেন্টি থ্রি যোগ করলে থ্রি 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 কেলভিন। এটা হচ্ছে মিশ্রণের আগে। এবার একটা জিনিস চিন্তা করুন, মিশ্রণের পরে কি হবে ভাই? এই জিনিসটাকে আমি যদি কপি করি, ধরেন এই জিনিসটাকে আমি কপি করলাম, মিশ্রণের পরে যে জিনিসটা ঘটবে ভাই, এই পাঁচ মোল যে গ্যাস, পাঁচ মোল যে হিলিয়াম আছে এটা মুক্ত হয়ে যাবে।
মুক্ত হয়ে গেল। তো এখন এই হিলিয়ামটা ঠান্ডা হবে, নাইট্রোজেনটা উষ্ণ হবে, খুব স্বাভাবিক, তাপমাত্রা তাপের আদান প্রদান ঘটবে। উষ্ণ হতে হতে এদের মিশ্রণের তাপমাত্রা হয়ে যাবে ক্যাপিটাল টি। সেটা মিশ্রণের আগে, এটা মিশ্রণের পরে। তো মোট কথা হচ্ছে ভাই, এই রুম থেকে বাইরে কোনো হিটের আদান প্রদান হবে না, রুমের মধ্যেই হিটের আদান প্রদান হবে। তো শক্তি সংরক্ষণশীলতা ঘটবে। আগে রুমের মধ্যে মোট যে শক্তি ছিল, পরে রুমের মধ্যে মোট ততটুকু শক্তি থাকবে, কারণ রুম থেকে বাইরে কোনো শক্তি যাবে না। সো আগে মোট শক্তি কত ভাই? আমি যদি বলি আগে মোট শক্তি কত, তাহলে প্রথমে যদি নাইট্রোজেনের কথাটাই বলি, এফ বাই টু, নাইট্রোজেনের কত ভাই? Five by two into N এর মান কত ভাই? Two fifty into R into তাপমাত্রা কত ভাই বলেন? টু সেভেন্টি থ্রি, এটা নাইট্রোজেন। প্লাস আমি আর কে রেখেছি কারণ আর সব জায়গা থেকে কাটাকাটি যাবে। হিলিয়াম একটা যদি বলি, হিলিয়াম হচ্ছে এক পারমাণবিক, তার মানে লিখবো আমরা three by two into N এর মান কত ভাই? Five mole into R into তাপমাত্রা কত ভাই? Three three three. এটা মিশ্রণের আগে রুমের মোট গতিশক্তি বা রুমের মোট শক্তি is equal to মিশ্রণের পরে নাইট্রোজেন গ্যাসের মোট শক্তি কত ভাই বলেন? ফাইভ বাই টু ইন্টু দুইশো পঞ্চাশ মোল গ্যাসই থাকবে, নাইট্রোজেন গ্যাস তো আর হিলিয়ামের সাথে মিশ্রণ হবে না, দুইশো পঞ্চাশ মোলই থাকবে, ইন্টু আর ইন্টু তাপমাত্রা এখন হয়ে যাবে ক্যাপিটাল টি। প্লাস এখানে কত হবে ভাই? থ্রি বাই টু ইন্টু কত মোল গ্যাস ভাই? পাঁচ mole gas into R into T. যদি আমরা কিছু কাটাকাটি করতে চাই তাহলে ডেফিনেটলি কাটাকাটি যাবে R R R R, that's it. So বাকি সব কিছুর মান জানেন আপনি ইজিলি টেম্পারেচারের মানটা বের করে ফেলতে পারবেন। সো টেম্পারেচার ভ্যালু যদি বের করেন তাহলে টেম্পারেচারে চলে আসে two seventy three point seven one kelvin. এই হচ্ছে আমাদের ঘটনা, আশা করি বুঝেছেন। সহজ ম্যাথ ছিল, জাস্ট দুই লাইনের ম্যাথ, জাস্ট এটা ক্যালকুলেটর বসাই দিলে কাজ শেষ। এই চিত্র তো আপনাকে আঁকাও লাগবে না, দুই লাইনের ম্যাথ। যদি বোর্ড পরীক্ষা আসে একটু এক্সটেন্ডেড করবেন, চিত্রগুলো আঁকবেন, একটু সুন্দরভাবে গুছিয়ে লিখবেন, বাট ম্যাথটা তো সোজা ভাই, দুই লাইনের ম্যাথ। আসেন এইবার একটা কোয়েশ্চেন সলভ করাই, পাঁচ নং কোয়েশ্চেন, এটা খুব সুন্দর, এটা ছায়া প্রকাশনী থেকে নেওয়া একটা ম্যাথ। কি বলেছে ভাই? ওয়ান ভোল্ট বিভব পার্থক্যের মধ্য দিয়ে কোনো ইলেকট্রন যে গতিশক্তি লাভ করে তার সমান শক্তি অর্জনে একটি হিলিয়াম পরমাণুর তাপমাত্রা কত হতে হবে? তার সমান শক্তি অর্জনে একটি হিলিয়াম পরমাণুর কত তাপমাত্রা হতে হবে? সো আগে আমি দেখি নাইট্রোজেন ইলেকট্রনটার গতিশক্তি কত, তারপর সেটার সাথে আমি হিলিয়ামের গতিশক্তি কম বের করে তাপমাত্রা বের করব। সো বিভব পার্থক্য দেওয়া আছে ভাই, ইলেকট্রন যদি বলা থাকে তার মানে ইলেকট্রনের আমরা চার্জ সম্পর্কে জানবো, কিউ সম্পর্কে জানবো, তাই না? তার মানে ওয়ার্ক জানতে পারবো। আমরা কি জানি দুইটা বিন্দুর বিভব পার্থক্য সমান কি বলা যায়?
একটা চার্জকে এক বিন্দু থেকে আরেক বিন্দুতে আনতে কৃত কাজ ডিভাইডেড বাই ওই টেস্ট চার্জটা। তাহলে ডাব্লিউ সমান আমরা বলতে পারি ডেল ভি ইন্টু হচ্ছে কিউ, ডাব্লিউ সমান del V del V into Q. আবার দেখেন ভাই, কৃতকাজ মানে কি? আমরা তো জানি কাজ শক্তি উপপাদ্য। সো আলটিমেটলি এইটার মাধ্যমে আমরা বলতে পারি চেঞ্জ ইন কাইনেটিক এনার্জি। এখন আমরা ধরে নিচ্ছি কোনো একটা ইলেকট্রনের আদি গতিশক্তি হচ্ছে শূন্য, ফাইনাল গতিশক্তি হচ্ছে কিছু একটা। সো গতিশক্তি পরিবর্তন কত? Final minus initial. So গতিশক্তির পরিবর্তন যা, শুধু ফাইনাল কাইনেটিক এনার্জি মানেও তো তা, কারণ ফাইনাল মাইনাস ইনিশিয়ালের মান তো zero. So del V into Q সমান ফাইনাল কাইনেটিক এনার্জি বলাই যায়। সো কে এফ, সরি এটা যদি আমি লিখি, সো কে এফ এর মানটা চলে আসে হচ্ছে del V into Q. Del ভির মান কত হয়? ওয়ান ভোল্ট ইন্টু কিউ এর মান কত বলেন? One point six into ten inverse nineteen coulomb. এই হচ্ছে ঘটনা। এটা গেল। এই সেম পরিমাণ গতিশক্তি কে অর্জন করবে ভাই বলেন? কে অর্জন করবে? হিলিয়াম অণু। হিলিয়াম মানে মনোঅ্যাটমিক গ্যাস, তার মানে কত লিখতে পারি আমরা? থ্রি বাই টু একটি হিলিয়াম অণু, তাই না? থ্রি বাই টু কেটি। তাহলে কে এর মান হচ্ছে one point three eight into ten inverse twenty three into কত তাপমাত্রা, সো এখান থেকে টেম্পারেচারের মানটা আমাদের আর আননোন। সো ইজিলি সব কিছু কাটাকাটি মারামারি করে টেম্পারেচারের মানটা বের করে ফেলা যায়। সো টেম্পারেচার যদি আমরা ক্যালকুলেট করি, সো এটা চলে আসে হচ্ছে seven seven two nine kelvin. That's it.